ক্ষমতার কেন্দ্রে থেকেও কেন হঠাৎ পদত্যাগের ঘোষণা? অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে তোলপাড় সারা দেশ। একের পর এক অভিযোগের তীর যখন তার দিকে, তখন কি ঘটতে চলেছে বাংলাদেশের রাজনীতিতে? চলুন জেনে নেওয়া যাক পর্দার আড়ালের সেই গল্প। পুরো বছর ধরেই যিনি ছিলেন গণমাধ্যমের কেন্দ্রবিন্দুতে, সেই উপদেষ্টা আসিফ মাহমুদ এবার নিলেন এক নাটকীয় সিদ্ধান্ত। চলতি সপ্তাহেই তিনি ঘোষণা দিয়েছেন, নানা অভিযোগ মাথায় নিয়ে ছাড়ছেন উপদেষ্টার পদ। কিন্তু কেন? প্রশ্ন উঠছে, নির্বাচনে তফসিল ঘোষণার আগেই কেন এই পদত্যাগ? আসিফ মাহমুদ নিজে জানিয়েছেন, যারা রাজনীতি করতে চান তাদের উপদেষ্টার পদে থাকা উচিত নয়। তার এই বক্তব্য কি নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো নতুন ইঙ্গিত দিচ্ছে? তিনি কি নির্বাচনের প্রার্থী হচ্ছেন, নাকি যোগ দিচ্ছেন সদ্য গঠিত কোনো দলে? এই সব প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায় ঘেরা। কিন্তু এখানেই শেষ নয়। আসিফ মাহমুদের বিরুদ্ধে উঠেছে এক বিস্ফোরক চাঁদাবাজির অভিযোগ। রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় তার নাম জড়িয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর ৩৫ মিনিটের এক স্বীকারোক্তিমূলক ভিডিও এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। যদিও আসিফ মাহমুদ এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার দাবি, ৫ আগস্টের পর অপুর সাথে তার কোনো কথাই হয়নি। অন্যদিকে অপর স্ত্রী দাবি করছেন, তার স্বামীকে আটকে রেখে জোর করে এই স্বীকারোক্তি নেওয়া হয়েছে। সত্যটা আসলে কি? এই উত্তেজনাকর পরিস্থিতির সবশেষ এবং ভেতরের খবর জানতে হলে এখনই সাবস্ক্রাইব করুন গল্প নিউজকে। আমরা তুলে আনব প্রতিটি ঘটনার পেছনের গল্প। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগের তালিকা এখানে শেষ হচ্ছে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়েও রয়েছে বড় বিতর্ক। অভিযোগ রয়েছে, বিএনপি নেতা ইশরাক হোসেন ২০২০ সালের নির্বাচনে বিজয়ী হলেও তার শপথ গ্রহণে বাধা দিয়েছিল আসিফ মাহমুদ। এর ফলে গত ৪০ দিনেরও বেশি সময় ধরে কার্যত অচল হয়ে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইশরাক হোসেন সরাসরি আসিফ মাহমুদকে ঢাকাবাসীর অপমানকারী আখ্যা দিয়ে তার পদত্যাগ দাবি করেছেন। মনে রাখতে হবে, আসিফ মাহমুদ একসময় ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা। সেই আন্দোলন থেকেই তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে আসেন। কিন্তু এখন তার বিরুদ্ধেই উঠছে নানা অভিযোগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার যখন আগামী জুনের মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে, তখন ছাত্র নেতাদের মধ্য থেকে উপদেষ্টাদের এমন বিতর্কিত ভূমিকা সরকারকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে, সরকারের ভেতরের এই দ্বন্দ্বের কারণেই হয়তো ডক্টর ইউনূস গত মে মাসে পদত্যাগের কথা ভেবেছিলেন। আসিফ মাহমুদের এই পদত্যাগের ঘোষণা নিছক একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। ছাত্রনেতারা কিভাবে প্রাতিষ্ঠানিক রাজনীতিতে আসবেন আর তাদের ভূমিকা কি হবে, তার একটি বড় পরীক্ষা হতে চলেছে এই ঘটনা। আগামী দিনে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর তদন্ত কোন দিকে গড়ায় এবং তিনি নিজে কোন রাজনৈতিক পথ বেছে নেন, তার উপরেই নির্ভর করছে তার এবং দেশের রাজনীতির ভবিষ্যৎ। এই বিশ্লেষণধর্মী রাজনৈতিক গল্পের প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন গল্প নিউজের পর্দায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার মিস না হয়। ধন্যবাদ।